मिला के आ जाओ सारे मूड बना के,
সো গাইস, এখনও রান্না হচ্ছে, বেজে গেছে 9টা, এখনও রান্না আমাদের চলছে। তো আলু কষাটা হয়ে গেছে, আর বাকি খিচুড়িটা মানে হয়েই আসছে, শুধু চালটা একটু সিদ্ধ হবে, তাহলেই একদম রেডি হয়ে যাবে। তো চলো তোমাদেরকে দেখ।
তো আজ আমাদের ছিল ফিস্ট, কেন জানি না হঠাৎ করে সবাই বলে উঠলো যে চলো আজকে ফিস্ট করা যাক। তারপরেই তো আমরা আর কি লেগে পড়লাম, আমার কটা বোনকে নিয়ে, তারপরে আমি আর একটা মাইমা। সবাই দেখো এখানে কাটাকুটি করতে বসে গেছে, আর আমি কি, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। তো এখানে বোনেরা কাটাকুটি করছে আর ওইখানে মাইমা রান্না করছে। আর হ্যাঁ, মেন কথাটা তো বলাই হলো না যে আমাদের কিসের ফিস্ট হচ্ছে। হঠাৎ করেই তো প্রোগ্রাম, কোনো ফিস্টের আলোচনা ছিল না, তাই জন্য খিচুড়ি আর আলুর দম হচ্ছে। তো খিচুড়ির জন্য এখানে ডালটা চাপিয়ে দিয়েছে ভাজতে। তারপরে দেখো এখানে খিচুড়ি তো চেপে গেছে হাঁড়িতে, আর হাঁড়িটা দেখে কেউ হেসো না, ঠিক আছে? এটা বিরিয়ানি হচ্ছে না, এটা খিচুড়িই হচ্ছে। আর এই দেখো খিচুড়িতে দেওয়ার জন্য এখানে ফুলকপি আর আরও যত সবজি আছে সব কিছু ভেজে রাখা হয়েছে। তো আর খিচুড়ির কালার যেমনই হোক না কেন, আলুর সবজিটা দেখো, মানে আলুর দমটা, আলুর দমের কালারটা দেখো, এতেই প্রেমে পাগল হয়ে যাবে তোমরা। কেউ লোভ দিও না প্লিজ, আমাদের পেটে লাগবে তাহলে। আর এইদিকে আমাদের মাইমা তো রান্না করছে, আমরা আর কি করব, চলো একটু নেচে নিই, let's go.
Coconut में लस्सी मिला के आ जाओ सारे मूड बना के,
কি বলবো আর, ফিস্ট হচ্ছে আর নাচানাচি হবে না তাই কি হয়? তারপরে নাচানাচি হয়ে যাওয়ার পর দেখো এখানে পাতা কাটা চালু হয়ে গেছে, মানে কলা পাতাতেই খাবে খিচুড়ি, আর কলা পাতায় খাবে না, এটাও কি হয় বলো? সেই কারণে এখানে কলা পাতা কাটা হয়ে গেছে। তো বোনেরাই কাটছিল, তারপরে আমি ধুয়ে নিয়েছিলাম কলা পাতাগুলো সুন্দর করে। তারপরে এখানে তো সবাইকে খাওয়া দাওয়া করতে বসিয়ে দিলাম। তো এইখানে একটা ছোট্ট পুচকু ছিল, আর ওইখানে দেখো আমার ছোট দেওরটা, আর ওইদিকে ননদগুলো বসে পড়েছে।
খুবই গরম।
তোদেরকে আর কি বলবো, খাচ্ছিস খিচুড়ি আর নাকি গন্ধ পাচ্ছিস মাংস, কি যে বলিস তোরা। তো দেখো আমি ওদেরকে খেতে দিয়ে দিলাম, আর এতটা পরিমাণে গরম, তো আমি ওই হাতায় করে ওদের খিচুড়িটা আমি বিছিয়ে দিচ্ছিলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়।
তারপরে তো খিচুড়িটা দেওয়ার পরে আমি আলুর দমটাও দিয়ে দিলাম। তো ওরা খাচ্ছে দেখো, মানে খাচ্ছে, দেখতে দারুণ লাগছে আর কি। তারপরে ওদের খাওয়ার তো শেষের পথেই হয়ে গেলে তারপরে আমরাও খেতে বসে পড়বো। আর এদিকের পুচকুটা দেখো, মানে ক্যামেরার দিকেই শুধু এ করছে, খেতে পারছে না একটুকু। তো আমরাও এবার খাওয়া নিয়ে বসে পড়বো। আর তোমরা যদি কেউ খাও তো চলে আসো। তারপরে দেখো আমরাও খেতে বসে পড়লাম। আর আমি জানি আমার এই ফালতু ব্লগটা কেউ শেষ অবধি দেখেনি, আর যদি শেষ অবধি দেখে থাকো তো একটা কমেন্ট করে যেও, ঠিক আছে? তোমাদের নামটা অবশ্যই কমেন্ট করে যেও। তো আমার ব্লগটা তো এই অবধি, চলো সবাইকে বাই।